ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে নাকি দায়মুক্তির আওতায় রাখবে সিদ্ধান্ত দেশটির। তবে আইনের শাসন ও ন্যায় বিচার চাইলে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে ফেরত দেবে নয়াদিল্লি, এমন আশা প্রকাশ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান। বলেন, বিচার নিয়ে তাড়াহুড়া করবে না ট্রাইব্যুনাল। এদিন জুলাই আগস্টের গণহত্যার মামলায় দুই Awami League নেতাসহ ৮ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল।
জুলাই আগস্টের গণহত্যার মামলায় গ্রেফতারি পরোয়ানা জারির পর গত মাসের শেষের দিকে শেখ হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দেয় বাংলাদেশ। চিঠি পাওয়ার কথা স্বীকার করলেও এক মাসেও ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীকে ফেরত দেওয়ার বিষয়ে কিছুই জানায়নি নয়াদিল্লি। এখন কি করতে পারে ঢাকা? সোমবার জানতে চাওয়া হয় ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যানের কাছে। তিনি বলেন, ভারত শেখ হাসিনাকে দায়মুক্তির আওতায় রাখবে কিনা সিদ্ধান্ত দেশটির। তিনি জানান, বিচার নিয়ে তাড়াহুড়া করবে না tribunal.
It's a matter for India to decide, as I said on the last occasion, whether it wants to stand on the side of impunity or whether it wants to stand on the side of the rule of law.
তাকে যে বিচার থেকে রেহাই দেওয়ার এই সংস্কৃতির পক্ষে তারা দাঁড়াবেন না, একটা ন্যায় বিচার হোক সেটার পক্ষে দাঁড়াবেন। আমরা আশা করি যে ইন্ডিয়া একটা ন্যায় বিচারের পক্ষে দাঁড়াবে এবং সেভাবে আন্তর্জাতিক নর্মস মেনে তাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণ করবে, যাতে করে সে এখানে প্রপারলি নিজেকে ডিফেন্ড করতে পারে।
একসময় মানবতাবিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতাদের পক্ষের আইনজীবী ছিলেন টবি ক্যাডম্যান। সে সময় তাকে ঢাকায় ঢুকতে দেয়নি Awami League সরকার। এখন তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক হিসেবে কাজ করছেন। তার ভূমিকা নিরপেক্ষ হবে কিনা জানতে চাইলে টবি বলেন, প্রমাণ মিলবে কাজেই।
You can judge me on the job that we do, not on what I've done before.
এদিন গণহত্যার মামলায় Awami লীগের দুই নেতা ও ৬ পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন বিশেষ ট্রাইব্যুনাল। গ্রেফতারের স্বার্থে ওয়ারেন্টভুক্ত ব্যক্তিদের নাম প্রকাশ করেনি প্রসিকিউশন। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।